আপনারা পরিশ্রম করেন, আমি কোন দিকে বলবো ঠিক পাচ্ছি না। যেদিকেই ধরি আপনার এই যে রুজির জন্য আপনারা দৌড়ান, অর্থাৎ আজান হয়ে যাওয়ার পরে প্রত্যেক মুসলমানের উচিত যে অবস্থায় আছে ওই অবস্থায় সব ফেলে নামাজের জন্য আসা। জুমার দিনে নামাজের জন্য ডাকা হলে সকল কাজ হারাম, আর কোনো কাজ আপনি করতে পারবেন না। জুমার দিনে আসবেন, নামাজ পড়ার পরে আল্লাহ পাক বলেননি বসে বসে তাসবিহ টেপো, বসে বসে ওখানে বসে থাকো। ফাইজা কুদিয়াতিস সালাত, যখনই নামাজ শেষ হয়ে যাবে তারপর কি ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়াই পড়ো আর হালাল রুজি সন্ধান বেরিয়ে যাও। অতএব ফরজ নামাজের পরে সবচেয়ে বড় ফরজ হলো আপনার পরিবার, আপনার জন্য সবচেয়ে বড় ফরজ হলো হালাল রুজি সন্ধান করা। তাহলে আপনার জুমার দিনে আসবেন, ইমাম সাহেবকে বলে রেখেছেন 12টা 55 খুতবা হবে, 20 মিনিট খুতবা শুনবো। আমি ইমাম সাহেবকে বলছিলাম ফতুর রব্বানির ভিতরে আল্লামা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব তিনি লিখেছেন যে খাঁচার ভিতরে পাখি রাখলে যেমন প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করে কোন ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া যায়, মুনাফিকদের খাঁচা হচ্ছে মসজিদ। পাখিরা যেমন মসজিদ থেকে আপনার পাখিরা যেমন খাঁচা থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করতে থাকে, মুনাফিকের লক্ষণ হলো মসজিদে আসবে সবাই শেষে, যাবে সবার আগে। মসজিদে আসবে সবাই শেষে, যাবে সবার আগে। মসজিদে যতক্ষণ থাকবেন আল্লাহর রহমত আপনার উপরে অনবরত নাজিল হবে, আপনার গুনাহ ঝরঝর করে ঝরে পড়তে থাকবে। এটা থাকবে কেন? যেই মোড়ের মাথায় যে একটু গল্প করতে পারলে ভালো হয় আমার ভাইরা। তো আমি যে কথা বলতে চেয়েছি যে আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে এমন একটি চরিত্র সৃষ্টি হয়ে গিয়েছিল, যেই চরিত্র যদি আমাদের মধ্যে সৃষ্টি হতো তাহলে আমাদের এই দুর্দশা হতো না। আপনার সাহাবীদের মধ্যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন সাহাবী কে বলুন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর পরে জান্নাত উম্মতের দ্বারা সর্বপ্রথম যে উম্মত দ্বারা উদ্বোধন হবে তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূলের কাছে খবর এসে গেল যে হযরত আবু বকর তার বাবাকে থাপ্পড় দিয়েছে, জমিনের মধ্যে শোয়াই ফেলেছে। হযরত ওমর তার মামাকে হত্যা করেছেন। এরপরে আবু উবাইদা ইবনুল জাররাহ তার পিতাকে হত্যা করেছে। যখন এই সংবাদগুলি আল্লাহ রসুলের কানে আসলো, কাফের বেদিন মুশরিক তারা চারিদিক থেকে আপনার নিন্দার বান, নিন্দার ঝড় তুলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জনগোষ্ঠী তৈরি করেছেন, যেই জনগোষ্ঠীর লোকেরা এখন বাপও মানে না, ভাইও মানে না, চেনে না, এরা গোয়ার সমান করে ফেলেছে। আবু বকরকে হুজুর ডাকলেন, আবু বকর, তুমি কি তোমার পিতাকে মেরেছো? বলছে, জি হুজুর। পুরো মানুষ, এবার মারলে কেন? বলছে, হুজুর, আমি আবু বকর আমার জীবনে, আমার যৌবনে যত চিন্তা চেতনা ছিল সবগুলি আপনার জন্য কোরবান করে দিয়েছি। আমার যত সম্পদ ছিল আপনার হাতে উঠিয়ে দিয়েছি। আপনার জন্য আমি নির্যাতনের পরে নির্যাতনে এমন মার খেয়েছি যে আমার উঠ ছিল না। কাফের বেদিন মুশরিকরা আমাকে মেরে মেরে বেহুশ করে ফেলে রাখত, তবুও সবকিছু করেছি আপনার জন্য। আর আপনাকে গালমন্দ করেছে আমার পিতা। আমি তো পিতাকে এক থাপ্পড়ে জমিনের মধ্যে ফেলেছি। যদি ওই সময় আমার কাছে একটা তরবারি থাকতো, তাহলে আমার পিতাকে হত্যা না করা পর্যন্ত আবু বকর আপনার সাথে দেখা করতো না। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ভাইকে হত্যা করল, মামাকে হত্যা করলো। আবু উবাইদা ইবনুল জাররাহ একজন মাত্র সাহাবী এই পৃথিবীতে আছেন যিনি পিতার নামে পরিচিত নন, যিনি দাদার নামে পরিচিত। আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ, জাররাহ হচ্ছে তার দাদা। এই পৃথিবীতে একজন সাহাবী, শুধুমাত্র একজন সাহাবী আপনার দাদার নামে পরিচিত, তার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, কিন্তু তার পিতা কাফের ছিল। তো এই আবু উবাইদা ইবনুল জাররাহ এবং আবু বকর ওমর যখন এই হত্যাযজ্ঞ চালালো, তখন এই কাজগুলিকে কাফের বেদিন মুশরিকরা ধিক্কার দিতে থাকলো। আল্লাহর নবী ব্যথিত হয়ে পড়লেন। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আবু বকর, ওমর এবং আবু উবাইদা ইবনুল জাররাহর কাজটাকে সার্টিফাই করে দিলেন এবং কাজটাকে ভালো বলে ঘোষণা করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লাম তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আপনি হাবিব, আপনি দেখতে পাবেন না যারা আল্লাহ এবং রাসূল এবং পরকালের প্রতি বিশ্বাস করেন, তাদেরকে আপনি দেখতে পাবেন না। মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতায় লিপ্ত হয় তাদের সাথে কখনো এরা বন্ধুত্ব করবে না, এরা কখনো বন্ধুত্ব করবে না। আল্লাহ এবং রাসূলের ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত হয়ে যদি আপনার তারা লিপ্ত হয়ে আল্লাহ এবং রাসূলের বিদ্রোহী হয়ে যায় এবং আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কাজ করতে থাকে, তাদের সাথে এই ধরনের লোকেরা, অর্থাৎ যারা ঈমান এনেছে আল্লাহ এবং রাসূল এবং পরকালের প্রতি ঈমান আনা লোকগুলি কখনোই তাদের সাথে বন্ধুত্ব করবে
না।
ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যদি তারা তার বাপ হয়, যদি তাদের সন্তান হয়, যদি তাদের ভাই হয়, যদি তাদের জ্ঞাতি গোষ্ঠী হয়, যত আপনজন হোক, এই চারটি শ্রেণীর যে কথা আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন, এই চার শ্রেণীর চেয়ে বেশি আপন আর কেউ আছেন? অতএব আল্লাহ পাক বললেন যে এই চার শ্রেণী মানুষও যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে যায়, তাহলে ইমানদার কখনো তাদের সাথে বন্ধুত্ব করবে না। কারণ